Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলে আপনাদের সবাইকে welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি old digha য়, আর আপনাদেরকে ঘুরে দেখাবো old digha টা কেমন আর আমি কি কি করলাম। তো চলুন আজকে old digha ঘুরে দেখাই। old digha র মার্কেটটা রাতের বেলায় ভীষণ জমজমাট হয়, আর এই জন্যেই old digha য় রাতের বেলাতে আসা। আর দেখুন কত মাছের স্টল বসেছে, আর নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছে। এইগুলো কিন্তু ভেজে ভেজে সঙ্গে দিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে ভেজে। তো আপনারা খেতে চাইলে খেতে পারেন এখানেই। আর এখানে অক্টোপাস থেকে শুরু করে সব রয়েছে। আর এখানে প্রচুর দোকান আছে, আর রয়েছে নানা রকম ভ্যারাইটিস জিনিস, যেখান থেকে আপনি সবার জন্য গিফট কিনে নিয়ে যেতে পারবেন। আর দীঘায় আসা মানে তো সবার জন্য ছোটোখাটো যাই হোক গিফট তো নিয়ে যেতেই হবে। বন্ধুরা, আমি কিন্তু dailyvlog করি, আর আমার dailyvlog দেখতে হলে চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে নিন। আর এদিকটাতে রয়েছে সি বিচ, সুন্দর ঢেউয়ের খলখল আওয়াজ। আর এখানটাতে সবাই বসে থাকে। ওই দিকটাতে দেখুন সবাই এখানে বসে আড্ডা মারে আর সমুদ্রের ফ্রেশ আবহাওয়াটা নেয় আর কি। বেশ ভালোও লাগে সমুদ্রের ধারে বসে থাকতে। আর অপ্রতিমের বাবাকে জোর করে টেনে নিয়ে বললাম একটু আসো ফটো তুলি। আর এদিকে অপ্রতিম বাইক চালাচ্ছে, এটা নাকি অরিজিনাল বাইকেরই মতো, পুরো মানে ওর হাতেই কন্ট্রোলটা, এটা রিমোট কন্ট্রোল না, ওটা ও নিজেই চালাবে সমস্ত কিছুই, মানে অরিজিনাল বাইকেরই মতো নাকি এটা। তো এটা আমি জানতাম না যে এটা অপ্রতিমের বাবা ওকে নিয়ে এই রাইডটাতে চাপিয়েছে। তো এটা যদি আমি জানতাম তাহলে অবশ্যই আমি অপ্রতিমকে বাইক চালাতে দিতাম না। তো যাই হোক, ছেলেটা আমার দেখতে দেখতে সত্যিই বড় হয়ে গেল। তো বাড়িতে সাইকেল আছে যদিও বা, কিন্তু সাইকেলটা ও এখন চালায় না, বার হওয়া হয় না আর কি। অনেক মানে এক বছর হতে চললো সাইকেলটা পড়েই আছে, ওর বাবা বার্থডেতে গিফট করেছিল। তো এই জন্যই ওর এখনও সেইভাবে, যদি সাইকেলটা চালানো চালাতে পারতো ঠিকঠাকভাবে তাহলে এই বাইক চালানোটা কোনো ব্যাপার হতো না, কিন্তু যেহেতু সাইকেলটা এখনও নিয়ে বেরোয় না, এই জন্য একটু টাফ হয়েছে ওর ওর ওটা। এই জন্য যিনি চালাচ্ছিলেন মানে পাশে ছিলেন তিনি বলছিলেন যে ও কি সাইকেল চালাতে পারে না? ওর বাবা তখন বলল না এখন তো চালায় না, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর আমার ঘুরতে ঘুরতে মনে হলো একটু আইসক্রিম খাই, কেননা আইসক্রিমওয়ালা কাকুটা না এত সুন্দরভাবে আইসক্রিমটা রেডি করছিল। দেখুন কুড়ি টাকা নিয়েছে, কিন্তু তার মধ্যে বাদামের গুঁড়ো, তারপরে কিশমিশ দিয়ে দিচ্ছে, আর দুটো ফ্লেভার আছে, চকলেট আর ম্যাঙ্গো। তো আমি বললাম না আপনি, প্রথমে ভেবেছিলাম চকলেট খাবো, আমি চকলেট ভালোবাসি, কিন্তু ভাবলাম এটার সাথে তো ম্যাঙ্গো যাবে। তারপরে ওনাকে বললাম যে না আপনি ম্যাঙ্গো ফ্লেভারটা দিন। আর বিশ্বাস করুন এত সুন্দর মানে এত সুন্দর করে কুলফিটা বানিয়েছে, তো খুব ভালো লেগেছে খেতে আইসক্রিমটা। আর আমাদের এখানে তো সেভাবে মানে আমি তো দেখিনি এইভাবে বানাতে, কুড়ি টাকায় আবার এত সুন্দরভাবে যেরকমটা বলবো সেরকম করে দেয়। new digha আর old digha র মধ্যিখানে অবস্থিত পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে এই মন্দিরটি। এই মন্দিরটি জনসাধারণের জন্য এবছরই খুলে দেওয়া হবে, আর হিডকোর আন্ডারে এই মন্দিরটি নির্মিত হচ্ছে। আর সকালবেলায় চলে যাব বাড়িতে, তার আগে একটু সি বিচটাকে দেখে নিই, তো তাই জন্যই চলে এসেছি সি বিচটিকে দেখতে। আর খুব ভালোও লাগলো, সকালবেলার ওয়েদারটা আরও বেশি ভালো লাগে। আর অপ্রতিমকে যতবারই সি বিচে নিয়ে আসা হয় ততবারই ওই একটাই বায়না যে আমি গাড়ি চড়বো। তো আবার চড়িয়ে নিলাম, যে লাস্ট আবদার, আবার তো বাড়ি চলে যাবো, আর তো আর আবদার করতে পারবে না। ওই জন্য ওর বাবা বললো ঠিক আছে চড়িয়ে নাও ওকে আরেকবার গাড়িতে। বন্ধুরা আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটি অল করে রেখে দেবেন, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণের জন্য বিদায়, টাটা।